হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আজকে অনির্বাণ চলে এসেছে আরেকটা নতুন ভিডিওর সাথে, আর থাম্বনেল টাইটেল দেখিয়ে নিচ্ছ কী বিষয়ে কথা হতে চলেছে। কিছুদিন আগে তোমাদের একটা জবা গাছ কাটিং করে দেখিয়েছিলাম যে কীভাবে একটা জবা গাছ কাটিং করতে হয়, আর তোমাদের এটাও বলেছিলাম যে এই রকম পদ্ধতিতে তোমরা তোমাদের যাবতীয় পেরিনিয়াল প্ল্যান্ট মানে গরমের গাছ সেগুলো কিন্তু খুব সহজে কাটিং করে নিতে পারো। আর সেই ভিডিওর তলায় এসছে প্রচুর কমেন্ট, যাদের মধ্যে অনেকে আমাকে জানতে চাইছে অনির্বাণ কী কী গাছ কাটিং করবো যদি একটু বলে দিতে। তো যেহেতু তোমাদের অনেকে একই কথা জিজ্ঞেস করেছো, একই কমেন্ট করেছো, তো সবাইকে কমেন্ট দেওয়ার থেকে আমার মনে হয়েছে যে একটা ডিটেল ভিডিও বানিয়ে দিই যে এই সময় দাঁড়িয়ে কোন কোন গাছ তোমরা কাটিং করতে পারবে। একটা জিনিস মাথায় রাখবে, গরমের আগে যদি তোমরা এই সময় দাঁড়িয়ে গাছ সুন্দর করে কাটাই ছাঁটাই করে দিতে পারো, তোমাদের গাছে কিন্তু ঝেপে গ্রোথ আসবে। আর যেটা সবসময় বলি, একটা সুন্দর গাছ কিন্তু তখনই সুন্দর হয় যখন সেটা সারা বছর ধরে পরিচর্যার মধ্যে থাকে। আর এই সময় দাঁড়িয়ে, এই ফেব্রুয়ারি মাসে এন্ড, এই সময় কিন্তু পরিচর্যার একদম পিক টাইম, যখন তোমরা ফুল অন গাছে পরিচর্যা শুরু করে দেবে। তো আমার কাছে তো সব গাছ নেই, কিন্তু যে কটা গাছ আমার কাছে আছে সেই কটা গাছ তোমাদের আজকে দেখাবো যে কোন কোন গাছে আমি কাটিং করে ফেলেছি অলরেডি, আর তোমাদেরও কাটিং করতে কিন্তু হবে, ঠিক আছে, হবেই, করতে হবে। আমি এবার কোনো কিছু শুনতে চাই না যে অনির্বাণ পাচ্ছি না কি করব, কোনো কিচ্ছু না, ঠিক আছে। এক বছর তোমাদের এইগুলো আমি শুনেছি অনির্বাণ পাচ্ছি না করতে, কিন্তু এই বছর তোমাদের সবাইকে কিন্তু গাছে কাটিং করতে হবে। আর যেটা বলার যে যদি ভাবো যে না গাছে ফুল আছে কেন কাটবো, থাক যদি মরে যায়, এরকম করলে গাছটা যেরকম আছে আজীবনকাল ওরকমই থাকবে। সেখান থেকে কিন্তু ম্যাসিভ কোনো গ্রোথ, ম্যাসিভ কোনো চাহিদা তোমরা কিন্তু করতে পারবে না, বোঝা গেছে? তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। গরমে যেই যেই গাছগুলো কাটিং করা হবে বা কাটিং তোমাদের করতে হবে, তার মধ্যে অন্যতম গাছ সেটা হচ্ছে তোমরা সবাই জানো জবা। জবা গাছের কাটিংয়ের ওপর ডিটেল ভিডিও আমি তোমাদের দিয়ে দিয়েছি। জবা গাছ হচ্ছে নাম্বার ওয়ান গাছ, যেটা কিন্তু কাটিং করতে হয়। দেখতেই পাচ্ছ আমার প্রায় সব জবা গাছে আমি কাটিং করে ফেলেছি, আর নতুন গ্রোথ আসাও কিন্তু স্টার্ট হয়ে গেছে। তোমাদের আমি সবসময় বলি যে কাটিং আর রিপোর্টিং একদিনে করতে না, এটা কিন্তু অন্তত মানে পনেরো দিন বা ষোলো দিনের একটা গ্যাপ রেখে করলে ভালো। আমি সেটাই করি। আমি দেখো কাটিং করে দিয়েছিলাম, এইগুলো নতুন কাটিং করা হয়েছে, কোনো গ্রোথ তোমরা দেখতে পাবে না, কিন্তু এই গাছগুলো একটু আগে কাটিং করা হয়েছিল। দেখো এখানে দেখো নতুন নতুন কিন্তু পাতা আসতে শুরু করে দিয়েছে। তো জবা গাছ হচ্ছে নাম্বার ওয়ান গাছ। আর এখানে একটা জিনিস বলার আছে যে দেখো কিছু কিছু ভ্যারাইটি আছে যেই জবা গাছগুলোকে আমি বলবো এখন প্রুনিং না করলে হবে, বর্ষার সময় তোমার প্রুনিং করতে হবে। যার মধ্যে নাম্বার ওয়ান সেটা হচ্ছে যে কোনো পুনে ভ্যারাইটি, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি জবা তোমাদের কাছে যদি থাকে তো সেগুলো এখন কাটিং না করলে হবে। কিন্তু দেশি যত জবা গাছ আছে, ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা, তোমরা কিন্তু এখন অবশ্যই কাটিং করে ফেলো, গাছ কিন্তু সুন্দর থাকবে, ঠিক আছে। তোমাদের কাছে ট্রপিক্যাল জবা থাকে, ট্রপিক্যাল জবা আমি বলবো এখন কাটিং করার দরকার নেই, ওকে রেখে দাও, বর্ষার সময় বা বর্ষার পরে ওই সময় তোমরা কাটিং করতে পারো, বোঝা গেছে। এরপর যেই গাছটার কথা বলবো সেটার কাটিং আমরা অনেক দিন আগে করেছি, সেটা হচ্ছে বেলিজুই। দেখো আমার লাইন দিয়ে বেলিজুইর গাছ, আর প্রতিটা গাছে নতুন পাতা চকচক করছে, তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু এটাকেও কিন্তু কাটিং করতে হবে। বেলিজুই গাছের মধ্যে দেখো অনেক শুকনো ডাল তোমরা দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু আস্তে আস্তে আমি কাটবো। আর যারা বেলিজুই গাছ শীতকালে কাটিং করনি, যেটা আমি তোমাদের আমি বলেছিলাম যে শীতকালে কিন্তু মানে শীত চলে যাচ্ছে, গরম ঢুকছে, মানে ডিসেম্বর এন্ড, এই সময়টা যদি বেলিজুই গাছে কাটিং করে দিতে তাহলে কিন্তু তোমাদের গাছেরও কন্ডিশন এইরকম হতো, মানে এরকম সুন্দর পাতায় কিন্তু ভরে থাকতো। কিন্তু তোমরা যারা করনি তাদের কিন্তু বেলিজুই গাছে এখনই কাটিং করে ফেলো। এখনই যদি কাটিং করে ফেলো তাহলে একদম ধরো ওই এপ্রিল মাস মে মাস থেকে তোমরা গাছে ফুল পেতে শুরু করে দেবে, ঠিক আছে। আমার কিন্তু কাটিং করা আছে, তাই জন্য দেখো গাছটা নতুন গ্রোথ আছে, কিন্তু তাও এর ওপর কী পরিচর্যা আরও করতে হবে সেটার ওপর একটা ডেডিকেটেডলি আমি ভিডিও দেবো, তোমরা অনেকে চেয়েছো, সেটা কিন্তু করবো। এরপর যে গাছটা দেখাবো সেটা হচ্ছে দত্তপ্রিয়া। দত্তপ্রিয়া গাছ দুটো সময় কিন্তু কাটিং করা যায়। আমার এই গাছটা দেখতে পাচ্ছ, লাস্ট ইয়ার আমি এই গাছটা বর্ষার আগে কাটিং করেছিলাম, আর তারপর কত ব্রাঞ্চ, আর এখন দেখো পুরো ফুলে ভর্তি হয়ে আছে। তোমরা চাইলে দত্তপ্রিয়া গাছ এই সময় কাটিং করতে পারো। যদি মনে হয় না অনির্বাণ এখন করবো না, গাছে অনেক ফুল আছে, তো তোমরা বর্ষার সময় দত্তপ্রিয়া গাছ কিন্তু কাটিং করতে পারো। মানে গাড়ি গাছটা না আমি নিজেই আগে ভয় পেতাম যে কাটিং করে ফেললে যদি মানে গাছে কোনো ক্ষতি হয়, গাছ মরে যায়, কিন্তু একদমই না। তোমরা কিন্তু চাইলে এই গাছটা কাটিং করে ফেলতে পারো, কোনো অসুবিধা হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। কারণ আমার এই গাছে গত বছর প্রথমবার কাঁচি চলেছে এত বছরে, হ্যাঁ এত বছরে গাছে দেখতেই পাচ্ছ হেলথ কীরকম আছে, গাছের গ্রোথ কীরকম আছে। দত্তপ্রিয়ার পাশে যে গাছটা উঁকি মারছে সেটা হচ্ছে আমার চাপা গাছ। চাপা গাছ নিয়ে আমার একটু জানো একটু বেশি কনসিয়াস থাকি যে চাপা গাছের ডাল কাটবো কি কাটবো না, কিন্তু চাপা গাছে প্রুনিং করা যায় এই সময় অবশ্যই চাপা গাছে প্রুনিং করতে পারো যদি তোমাদের মনে হয় যে চাপা গাছে প্রুনিং করতে হবে। কিছুদিন আগে সুমনাদির ভিডিও দেখিয়েছি তোমাদের, সুমনাদি অলরেডি তার চাপা গাছগুলোকে কীরকমভাবে কাটিং করে রিপোর্টিং করে দিয়েছে তোমরা দেখতেই পেয়েছো। তো তোমরা কিন্তু সেইভাবে কাটিং করতে পারো, রিপোর্টিংটাও করে ফেলতে পারো। সুমনাদির বাড়ির ভিডিও আরও একবার তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে, কারণ তোমাদের প্রচুর ভালো লেগেছে ওই ভিডিওতে, প্রচুর অনেকে দেখেছো। তো খুব তাড়াতাড়ি দেখতে পাবে। আর এখানে একটা মজার জিনিস দেখাই, দেখো এই গাছে কিন্তু অলরেডি মানে যদি লক্ষ্য করতে পারছো কিন্তু মানে নতুন গ্রোথ আসা শুরু হয়ে গেছে। পুরনো যে ব্রাঞ্চটা, পুরনো যে ডালটায় কুড়ি ছিল, ফুটেছিল, সেখানে কিন্তু আবার দেখো নতুন করে দেখো গ্রোথ আসছে, ঠিক আছে, মানে কুড়ি আসছে, ঠিক আছে। এখনও মানে সেরকমভাবে গরম পড়েনি, ও কিন্তু কাজ করা শুরু করে দিয়েছে। তো চাপা গাছ, যে কোনো চাপা, সেটা এই চাপা হোক বা তোমাদের নাকচম্পা হোক, সব গাছে কিন্তু কাটিং করে ফেলবে। কাটিংয়ের কথা যখন হচ্ছে, এখানে আমার চন্দ্রমল্লিকার গাছ আছে দেখতে পাচ্ছ। যারা মনে করছো চন্দ্রমল্লিকা গাছে চারা করে নেক্সট ইয়ারের জন্য রাখবো, নেক্সট ইয়ার এই গাছ থেকে চারা বানাবো, তোমরা কিন্তু চন্দ্রমল্লিকা গাছে কাটিং এইভাবে করে দেখো। আমি মাত্র এই তিন চার ইঞ্চি মতো রেখে পুরো গাছ কেটে দিয়েছি, সব গাছ আমার কাটা হয়ে গেছে। তো এইভাবে কেটে ছাওয়া জায়গায় রেখে দাও, গাছ সুস্থ থাকবে। গাছে খালি জল দাও, এখন কিচ্ছু দিতে হবে না, গাছ বেঁচে থাকবে, ঠিক আছে। তো বেশ অনেকগুলো গাছ তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এরপর যে গাছটা কাটিং দেখো আলাদা করে এই গাছের মানে কোনো সময় হয় না, একে কিন্তু সবসময় একটা কাটিংয়ের মধ্যে রাখতে হয়, সেটা হচ্ছে বোগেনভেলিয়া। বোগেনভেলিয়া গাছে ফুল হয়ে যাচ্ছে, গাছে কিন্তু প্রুনিং করতে হবে, আমি আগেও বলেছি। দেখো এই গাছে ফুল হয়ে গেছে, আমার কিন্তু গাছে কাটিং করে একটা জায়গায় রাখা হয়েছে, আনা হয়েছে। তো বোগেনভিলিয়া গাছ সারা বছরই কাটিং করতে হয়, কিন্তু হার্ড প্রুনিং অনেকে জিজ্ঞেস করে হার্ড প্রুনিং অনির্বাণ কখন করব। হার্ড প্রুনিংয়ের সময় কিন্তু এখন না, হার্ড প্রুনিংয়ের সময় আমি অবশ্যই বলে দেবো। এখন নর্মাল কাটাই ছাটাই তোমরা করতে পারো, গাছ কিন্তু কোনো অসুবিধা দেবে না। এইখানে দেখো আরও বেশ কিছু আমার গাছ, এটা হচ্ছে আমার হাইব্রিড রঙ্গন। তো এই রঙ্গন গাছটাও কিন্তু আমি কেটে ফেলেছি। তোমাদের কাছে রঙ্গন গাছ থাকে অবশ্যই মানে কাটিং করতে পারো। তাছাড়া এখানে দেখতে পাচ্ছ আমার অ্যালামন্ডা, হার্ড প্রুনিং করেছি অ্যালামন্ডা, কারণ অ্যালামন্ডা নিয়ে এবার অনেক কিছু পরিকল্পনা আছে, আস্তে আস্তে তোমরা জানতে পারবে। এখানে একটা দেখতে পাচ্ছ, এইখানে আমার একটা অ্যালামন্ডা দেখতে পাচ্ছ, ওইখানে একটা অ্যালামন্ডা, ঠিক আছে, ওটা রেড কালারের অ্যালামন্ডা, মানে রেড বলে ওটা আসলে মেরুন কালার, ওটা কিন্তু আমি করেছি। গোলাপ গাছ, গোলাপ গাছে এখন কোনো রকমভাবে ডাল কাটাকাটি কিচ্ছু করতে যাবে না, কারণ গোলাপ গাছের ডাল কাটিংয়ের সময় কিন্তু এখন না। মানে সব ডাল কাটছি, গোলাপের ডালও কেটে ফেললাম, এরকম কিন্তু করা যাবে না। গোলাপ গাছকে ছেড়ে দিও, গোলাপ গাছ যেরকম আছে। এইখানে আরেকটা গাছ যেটা অবশ্যই এই গরমের সময় ডাল কাটবে, সেটা হচ্ছে টগর। এখানে দেখতে পাচ্ছ আমার কাছে এই একটা, এখানে একটা আছে, এইখানে একটা টগর গাছ আছে। এটা ছোট সাইজের যে টগরটা হয় সেটা দেখো, একটা ডাল এখানে এখনও পড়ে যায়, এইটা এখনও কাটা হয়নি, এটা কাটতে হবে। এখানে ছোটো সাইজের টগরটা আছে, আর এখানে এই বড় যেটা নর্মাল পুজোয় দেয় সেই টগর, সেই টগর গাছ আছে, এটাও কিন্তু আমি প্রুনিং করে দিয়েছি। তাছাড়া আমি এখানে প্রুনিং করেছি, সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে আমার মানে নর্মাল যেই রঙ্গন যেটা হয় সেই রঙ্গন, সেটাও কিন্তু আমি প্রুনিং করেছি। এই গাছটাও প্রুনিং করেছি।
এইখানে ডুরান্টা আছে, ডুরান্টা গাছ তোমরা এখন প্রুনিং করতে পারো, বর্ষার সময় প্রুনিং করতে পারো। আমি ডুরান্টাটা এখনই প্রুনিং করবো, কিন্তু এখন করছি না। তার কারণ হচ্ছে ডুরান্টার ডাল থেকে খুব ইজিলি চারা তৈরি করা যায়, তো সেই জন্য আমি মাটি বানিয়ে একবারে ওটাকে কাটবো, করে চারা করব। সেই জন্য আমি এখনও ডুরান্টাটা কাটিনি, এটা কিন্তু কাটবো। এখানে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ব্লিডিং হার্ট। ব্লিডিং হার্টের গাছেও কিন্তু তোমরা এখন কাটিং করে ফেলতে পারো, তো সেগুলো কিন্তু কাটিং যোগ্য। এবার অনেকে নিশ্চয়ই কমেন্ট করবে অনির্বাণ কোন কোন গাছ এখন কাটিং করবো না, তার উপর দেখি একটা ভিডিও করব খুব তাড়াতাড়ি। আরও পরিষ্কার কথা হচ্ছে, যত গাছ যেগুলো গরমে ফুল দেয়, যাবতীয় গাছ, সেই সব গাছে কিন্তু কাটিং করতে হবে। কাটিং না করলে কিন্তু ভালো ফুল পাবে না। এখানে আমার সামনে দেখতে পাচ্ছ টেবিল কামিনী, এই গাছে অল্প অল্প ফুল আসছে, কিন্তু এটাকে আমি কাটবো, ঠিক আছে, কেটে সুন্দর করে একটা শেপের মধ্যে রাখবো। টেবিল কামিনী গাছ মানে যে কোনো কামিনী গাছ তোমরা কিন্তু এখন কাটতে পারো। কোনো গাছে রিপোর্টিং একসাথে করবে না, আগে কাটিং করবে, নতুন গ্রোথ আসবে, তারপর গিয়ে রিপোর্টিং করবে। অলরেডি তোমরা অ্যাডেনিয়ামের ভিডিও পাচ্ছ, অ্যাডেনিয়াম তো কাটিং করতেই হবে, কাটিং রিপোর্টিং এটা মাস্ট অ্যাডেনিয়ামের জন্য। ডেফিনেটলি তোমাদের বাড়িতে যদি অ্যাডেনিয়াম থাকে এটা করতে কিন্তু ভুলো না। অ্যাডেনিয়ামের ভিডিও পরপর তোমরা পেতে থাকবে, ডেফিনেটলি কোনো অসুবিধা হবে না। আরও দেখো আমার কাছে আপাতত গরমের এই কতগুলো গাছই আছে, আর আপাতত কোনো গাছ নেই। আরেকটা যেটা গাছে কাটিং করব সেটা হচ্ছে আমার এই দেশি গাঁদা, ঠিক আছে। দেশি গাঁদাগুলোকে কিন্তু এখন একবার প্রুনিং করতে হবে, কারণ এগুলো প্রচুর ফুল দিয়েছে। তো এখন আমি একবার প্রুনিং করে দেবো, প্রুনিং করে খাবার দেবো, আবার কিন্তু গ্রোথ স্টার্ট হবে, গাছে ফুল আসবে, বোঝা গেছে? তো মোটামুটি এই কতগুলো গাছ আমার কাছে আছে যেগুলো আমি এখন কাটিং করব। আর তোমাদেরও বলছি, যত গাছ যেগুলো গরমে ফুল দেয় সব কাটিং করো, গাছ বুঝে, যেটা আমি আমার ভিডিওতেও বলেছিলাম জবার ভিডিওতে, গাছ বুঝে কিন্তু কাটিং করতে হবে। মানে অনির্বাণ হাফ করে দিয়েছে না, তোমাদেরও হাফ করে দিতে হবে এরকম কোনো কথা না। যেরকম গাছ সেই গাছটা বুঝে তোমাদের কিন্তু কাটিং করতে হবে, তাহলেই তোমাদের গাছ কিন্তু সুন্দর থাকবে। এখানে দেখো আরও বেশ কিছু গাছ আছে, এগুলোও কাটিং হবে। নামটা আমি এখন সামহাও মাথা থেকে বেরিয়ে গেছে। এটা হচ্ছে হাইব্রিড গন্ধরাজ, তারপরে এটা হচ্ছে কুন্দ, কুন্দ গাছ এখন কাটিং করার দরকার নেই, বর্ষার সময় করবে। আর এখানে আছে সেই হোয়াইট কালারের কি বলে ওটাকে, বুদ্ধ, বুদ্ধজুই না, এটা হচ্ছে ভুটানি টগর, ভুটানি টগর। এটাকেও এবার আমি কাটিং করব, কারণ একে অনেক দিন কাটিং করা হয়নি। তো ভুটানি টগরটাকেও কাটিং করে রিপোর্টিং করবে, নতুন একটা বড় টবে আমি একে বসাবো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ, এখানে ওই কি ক্যাকটাস যেন, এটা নাম ভুলে যাচ্ছি, এ বাবা, অরেঞ্জ কালারের ফুল হয়, নামটা আমি ভুলে গেছি, কেউ কমেন্ট করে দিয়ে মানে নামটা মাথা থেকে বেরিয়ে যাচ্ছে, কী ক্যাকটাস যেন এটা ভুলে যাচ্ছি। তো এটাকেও কিন্তু তোমরা কাটিং করে রিপোর্টিং করতে পারো, আর অবশ্যই এর ডালগুলো পুঁতে দেবে, ইজিলি চারা হয়ে যায়, ঠিক আছে। তো মোটামুটি যে যতগুলো গাছ আমার কাছে আপাতত আছে সেগুলো তোমাদের দেখিয়ে দিলাম। আর এইভাবে তোমরা করো, কোনো অসুবিধা হবে না, তোমাদের গাছ সুন্দর থাকবে, গাছ ভালো থাকবে। আর অনির্বাণ তো আছে তোমাদের হেল্প করার জন্য, ঠিক আছে। যদি কারোর কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো, কমেন্টে আমি সব উত্তর দিয়ে দেবো। তো বন্ধুরা এই ছিল আজকে টোটাল ভিডিও, কীরকম লাগলো অবশ্যই জানিও। আমার কাছে যে কটা গাছ আছে মোটামুটি দেখিয়ে দিলাম, আর ডিটেলে কিছু কিছু গাছের ওপর ভিডিও করব, যেমনটা এখনই তোমাদের বলে দিচ্ছি, সেটা হচ্ছে বেলিজুই। বেলিজুই গাছে অনেকে ডিমান্ড করে রেখেছো যে বেলিজুই গাছের ওপর একটা পরিচর্যা রিলেটেড ভিডিও করতে। তোমরা জানো যে বেলিজুই গাছ আমি কিন্তু সেই শীতের পরে পরে তোমাদের বলেছিলাম, যারা আমার কথা মেনে চলেছো তোমাদের গাছ কিন্তু খুব সুন্দর জায়গায় আছে। বোগেনভিলিয়ার কথাও আমি তোমাদের বলেছি ভিডিও চলাকালীন, কিন্তু বোগেনভিলিয়া জিনিস একটা জিনিস মাথায় রাখবে, বোগেনভিলিয়াকে একবার কাটিং করে দেবো গাছ ভালো থাকবে এরকম কিন্তু কখনোই হবে না। ওকে কিন্তু কন্টিনিউয়াসলি একটা প্রসেসের মধ্যে রাখতে হবে, কাটিং করে সবসময় শেপের মধ্যে গাছটাকে ধরে রাখতে হবে, তখনই বোগেনভিলিয়া গাছ কিন্তু সুন্দর থাকবে, একদম ফাটাফাটি থাকবে। ওই একবার কেটে দেবো তারপর ভুলে যাবো, এই করলে কিন্তু কখনোই বোগেনভিলিয়া গাছ ভালো থাকে না। আর বাকি যে কটা গাছ আছে আমি সব কিছু তোমাদের দেখিয়ে দিলাম, বলে দিলাম। এইভাবে করা, কাটিং করা একই প্রসেস, আলাদা আলাদা গাছ ধরে ধরে কাটিং দেখানোর কোনো মানে দরকার নেই, ঠিক আছে? কারণ একই জিনিস আমি আলাদা আলাদা কেন করব। তো আমার এই জবা গাছের ভিডিওটা যারা দেখোনি ওপরে আই বাটনে দিয়ে দিচ্ছি, ওখান থেকে দেখো। আর দু তিন মানে চার পাঁচ দিন আগে ভিডিওটা দিয়েছিলাম, একটু স্ক্রোল করো, তোমরা কিন্তু গাছটা মানে গাছের ভিডিওটা পেয়ে যাবে, ঠিক আছে? যদি মনে কোনো প্রশ্ন কোনো সংশয় থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে বলো ভুলো না। আর আরেকটা কথা, সেটা হচ্ছে ইনডোর গাছ, অনেকে আমাকে বলে ইনডোর গাছের ওপর স্পেসিফিক্যালি একটা ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, চিন্তা করতে হবে না, ইনডোর গাছের ওপর ভিডিও তোমরা পাবে, কিছুদিন ওয়েট করো, করবো, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কীরকম লাগলো অবশ্যই জানাতে ভুলো না, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আর আমার সাথে যোগাযোগ করতে হলে এই যে আমার নাম্বার, অবশ্যই যদি প্রয়োজন মনে করো আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? কালকে ঠিক সকাল এগারোটা অনির্বাণ আবার চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।